অবাক হয়ে দেখলাম সিলেট স্টেশন পানিতে ভর্তি, কারেন্ট নাই, বিদ্যুৎ নাই, এবং কিছুক্ষণ পরে শুনলাম ট্রেন বন্ধ। মানুষ পঙ্গপালের মতো সিলেট থেকে ছুটছে, আর আমরা দুই একটা পাগলে এসে পৌঁছেছি সিলেটে। সিলেট সুনামগঞ্জে যখন আমরা নিউজগুলো পাচ্ছিলাম পানি বাড়ছে, আমার কেন যেন বাংলাদেশে কোথাও দুর্যোগ হলে, বিদেশে কোথাও দুর্যোগ হলে নিজেকে স্থির রাখতে পারি না। যখন অবস্থা খুবই খারাপ, তখন আমি সিদ্ধান্ত নিলাম আমার সংগঠনকে নিয়ে আমরা রওনা দিব। আমরা উঠলাম ট্রেনে। ট্রেনে উঠে শুনতেছি কতদূর যাওয়ার পর বাস বন্ধ হয়ে গিয়েছে। আমার পাশে একজন যাত্রী ছিলেন, ট্রেনের বড় অফিসার। আমার কেন যেন মনে হচ্ছে এই ট্রেনটা বন্ধ হয়ে যাবে। আমি ফেসবুকে লিখতে শুরু করলাম the last train, একটা স্ট্যাটাস। আমার পাশে যে ট্রেন অফিসার উনি বলছেন ট্রেন বন্ধ হবে না, বাংলাদেশের ইতিহাসে ট্রেন বন্ধ হওয়ার রেকর্ড নাই, বাস বন্ধ হইতে পারে। ট্রেন সিলেট স্টেশনে পৌঁছেছে, অবাক হয়ে দেখলাম সিলেট স্টেশন পানিতে ভর্তি, কারেন্ট নাই, বিদ্যুৎ নাই, এবং কিছুক্ষণ পরে শুনলাম ট্রেন বন্ধ। বুথে যে যাবো, বুথ বন্ধ। বাথরুমে যাচ্ছি, বাথরুম বন্ধ, পানিতে ভর্তি। মানুষ পঙ্গপালের মতো সিলেট থেকে ছুটছে, আর আমরা দুই একটা পাগলে এসে পৌঁছেছি সিলেটে। আমার সাথে আমার যে সহকর্মী ছিল ওদেরকে বলছি, দেখো বাস বন্ধ হয়ে গিয়েছে, ট্রেন অলরেডি বন্ধ, এখন যে যাব কোথাও গাড়ি ঘোড়া পাচ্ছি না, আমাদের সামনের পথগুলো কিন্তু বন্ধ, যেখানে যাচ্ছি আমরা যে চট্টগ্রামে ফিরতে পারবো কোনো গ্যারান্টি নাই, তোমার কি মনে হয়? সে বলছে, স্যার আমি আপনার সাথে আছি, আল্লাহ ভরসা। এই তাওয়াক্কালতু আলাল্লাহ, আল্লাহ ভরসা করে যে নামলাম সিলেটে, বহু কষ্টে আমরা সিলেটে বিভিন্ন প্রত্যন্ত অঞ্চলে পৌঁছিয়েছি আলহামদুলিল্লাহ, এবং সেখান থেকে কার্যক্রম শুরু করেছি।